Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের শুরু করব একটা নতুন চ্যাপ্টার, যেটার নাম হচ্ছে সরল সুদ কষা। এই চ্যাপ্টারে আমরা সুদ কাকে বলবো, আমরা সুদের ইংলিশটা হচ্ছে ইন্টারেস্ট। এই আমরা সুদ কাকে বলবো, আমি একটা এক্সাম্পল নিয়ে তোমাদের সুদটা বুঝিয়ে দিচ্ছি। তুমি তোমার ব্যাংকে গেলে, তুমি তোমার ব্যাংকে গিয়ে কি করছো, 2000 টাকা জমা দিচ্ছ। তোমার ব্যাংকে গিয়ে তুমি 2000 টাকা জমা দিচ্ছ এবং তুমি 2 বছর পর গিয়ে দেখছো ব্যাংকে যে 2500 টাকা হয়ে গেছে। এবার তুমি তো অবশ্যই খুশি হবে যে আমি দিলাম 2000 টাকা এবং দু বছর পর গিয়ে দেখছি সেখানে 2500 টাকা হয়ে গেছে। আমার কাছে এক্সট্রা কত টাকা হলো, 500 টাকা। 500 টাকা লাভ হয়ে গেছে। এই 500 টাকাটাই হচ্ছে আমার কাছে সুদ। তোমাকে যেটা ব্যাংক এক্সট্রা যেটা টাকা দিয়েছে সেটা হচ্ছে সুদ। এবার সুদটা তো আমি বুঝলাম যে সুদ কাকে বলবো। এবার আমি সুদ বার কিভাবে করব? আমি তো সুদটা বুঝলাম যে সুদ আমি এই জিনিসটাকে বলবো যে এক্সট্রা টাকাটাকে আমরা সুদ বলবো। এবার আমি সুদ বার কিভাবে করব? সুদ বার করার একটা সিম্পল ফর্মুলা আছে। সুদ বার করার একটা সিম্পল ফর্মুলা আছে যে I equal to PRT by 100। এটা হচ্ছে সুদ বার করার ফর্মুলা, যেখানে আই হচ্ছে আমার কাছে কি সুদ, পি হচ্ছে আমার কাছে মূলধন, আর মূলধনটাই হচ্ছে আমার কাছে টাকা বা আসল, ব্র্যাকেটে টাকা লিখুন। টি হচ্ছে আমার কাছে সময়, সময় সব সময় বছরে করবে। তোমার সময় যদি মাসে দেওয়া থাকে তো অবশ্যই সেটা বছরে কনভার্ট করবে। তারপর এখানে আরটা হচ্ছে বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার। বার্ষিক মানে কি বছরে, বছরে সুদের হার কত পড়লো সেটা হচ্ছে এখানে আই মানে হচ্ছে সুদ, পি মানে হচ্ছে মূলধন বা টাকা, টি মানে হচ্ছে সময়, আর আর মানে হচ্ছে বার্ষিক সুদের হার। এবার তোমাকে একটা এক্সাম্পল দিয়ে আমি এসব জিনিসপত্রগুলো বোঝাচ্ছি যে সুদ কিভাবে বের করে। তো চলো এক্সাম্পলটা নিই আমরা। প্রশ্নটা বলছে যে রাহুল 5000 টাকা 2 বছরের জন্য 6% হারে ধার দিল। রাহুল 5000 টাকা 2 বছরের জন্য 6% হারে ধার দিল, সরল সুদ কত? তো এখানে টাকাটা আমার কাছে কি মূলধন, পি এর মান কত আমার কাছে 5000 টাকা, 5,000 টাকা। আর এখানে 2 বছর, বছরটাকে আমি কি বলেছিলাম টি দ্বারা ডিনোট করা হয়, 2 বছর। এখানে যদি 2 মাস দেওয়া থাকতো তো আমি কি করতাম, বছরে কনভার্ট করতাম। তারপর সুদের হার বলছে আমার কাছে যে আর এর মান দেওয়া আছে 6%। এবার বলছে সরল সুদ কত, তোমাকে আয়ের মানটা জিজ্ঞাসা করছে কত আসবে। এবার সেম ফর্মুলা তুমি লাগাও, I equal to PRT by 100। P এর মান পুট করো, পি এর মান হচ্ছে 5,000 টাকা, আর এর মান হচ্ছে এখানে 6%, টি এর মান হচ্ছে এখানে 2 বছর বাই 100। এবার এটা তুমি ক্যালকুলেশন করো, 0 0 কাটলো, 6 দিয়ে 12, 50 ইন্টু 12। এবার এখানে আয়ের মান আসলো, এখানে তোমার আয়ের মান আসলো 5 12 60, 600 টাকা। বুঝতে পারলে? এখানে সুদ আসলো তোমার 600 টাকা। আশা করছি বুঝতে পারলে যে সুদ আমরা কিভাবে বের করব। সুদ বার করার একটা সিম্পল ফর্মুলা আছে, যেটা হচ্ছে I equal to PRT by 100। এটা হচ্ছে ফর্মুলা, এটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, কারণ এই ফর্মুলা মুখস্থ না করলে এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কতে এই ফর্মুলা লাগবেই লাগবে, বুঝতে পারলে? এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কতে এই ফর্মুলা লাগবেই। এবার তোমাদের বইয়ের কোষে দেখি 2টা আমি তোমাদের করাবো, চলো দেখি। তোমাদের প্রথম প্রশ্ন বলছে যে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে, বার্ষিক 12% মানে আর এর মান দেওয়া আছে এখানে 12% সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। পি এর মান কত? 15,000 টাকা। 4 বছর পরে ওই টাকার জন্য, 4 বছর মানে টি এর মান এখানে কত? 4 বছর। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে? আমাকে এখানে আয়ের মানটা বের করতে বলছে, কত আসবে। তাই চলো বের করি। যে আমরা সূত্র জানি I equal to PRT by 100। P এর মান কত আমার এখানে 15,000 টাকা, আর এর মান এখানে হচ্ছে 12%, টি এর মান হচ্ছে এখানে 4 বছর, আর 100টা থাকলো। এটাকে কাটাকুটি করো, আনসার চলে আসবে। 0 0 কাটলো, 0। এখানে তোমার ফাইনাল অ্যান্সার আসবে 7,200 টাকা।
এটা হচ্ছে আমার কাছে সুদ। আশা করছি ম্যাথটা বুঝতে পারলে যেখানে কি বলছিল তোমাকে। চলো তারপরে প্রশ্নে বলছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27 মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে? এবার আমি তো এখানে বুঝতে পারলাম যে সুদের হারটা হচ্ছে এখানে কত, 6%, এটা আমি দেখে বুঝে নিতে পারছি। তারপর এখানে সুদের হারে কত টাকার বলছে যে পি এর মান হচ্ছে এখানে, পি এর মান হচ্ছে এখানে 2000 টাকা, পি এর মান হচ্ছে এখানে 2000 টাকা। এবার আমি এখানে সময়টা কিভাবে বের করবো? 2005 সালের জানুয়ারি মাসটা ছিল 31-এ, 31 লিখলাম। ফেব্রুয়ারি মাসটা ছিল 28-এ, 28 লিখলাম। তারপর মার্চটা ছিল 31-এ, 31 লিখলাম। তারপর এপ্রিলটা ছিল 30-এ, আর মেটা হচ্ছে তোমার 27 মে পর্যন্ত বলছে। তো আমাকে 27 তারিখ ধরতে হবে না, আমাকে 26 তারিখ ধরতে হবে। তো 26 তারিখ অব্দি দিন, এটা হচ্ছে আমাকে দিনে কনভার্ট হচ্ছে। এবার আমাকে দিনটাকে কি করতে হবে, মাসে মানে বছরে কনভার্ট করতে হবে, আমাকে দিনটা বছরে কনভার্ট করতে হবে। তো আমি এটাকে আগে যোগ করি, এটা যোগ করে তোমার আসছে 146 দিন। দিনকে যদি আমি বছরে কনভার্ট করি, এবার দিনকে যদি আমি বছরে কনভার্ট করি 146 বাই 365 দিয়ে ভাগ করতে হবে, তারপর তো বছর হবে 2/5 বছর। এটা ক্যালকুলেশন করার পর আমার আসছে 2/5 বছর। তো টি এর মানটা আমার আসলো 2/5 বছর। এবার এখানে আমার কিসের মানটা বের করতে হবে, এখানে আমার কিসের মানটা বার করতে বলছে, সুদ আমার কত হবে আমাকে বার করতে বলছে আয়ের মান। তো আমি মান পুট করি I equal to PRT by 100, যেখানে পি এর মান হচ্ছে আমার 2000 টাকা, আর এর মান হচ্ছে এখানে 6%, টি এর মান হচ্ছে এখানে 2/5 বছর, 100টা তো থাকলো, দুটা জিরো দুটা জিরো কাটছে, তোমার পড়ে থাকছে যে 20 ইন্টু 12 বাই 5, 12 বাই 5। আমি এটাকে যদি কাটি 4 5 20, তোমার ফাইনাল অ্যান্সার আসছে 4 12 48, তোমার সুদ আসছে 48 টাকা। তো চলো তারপরে ম্যাথে আমরা চলে যাই। বার্ষিক 8 বা 8.1/3% সরল সুদে, তো এখানে আর এর মান কত, 8.1/3% হার বলছে। তারপর বলছে যে এত টাকার মানে 960 টাকার পি এর মান হচ্ছে 960 টাকা।
এক বছর 3 মাসের, এক বছর মানে এখানে টি এর মানটা হচ্ছে এক বছর কত 3 মাস প্লাস 3 মাস। তো আমি এই মাসটাকে আমি বছরে কনভার্ট করব, তো কত আসছে আমার এক বছর প্লাস মাসকে যদি আমি বছরে কনভার্ট করি তো 3/12 করতে হবে বছর, কাটাকুটি করলে আসছে 4 মানে 1/4। তো এটা চলে আসছে 1 প্লাস 1/4 বছর, এটা চলে আসছে তোমার 5/4 বছর। এবার তোমাকে বলছে যে সবৃদ্ধি মূল কত হবে। আমার সবৃদ্ধি মূল মানে হচ্ছে যে সুদ প্লাস আসল। আমাকে এটা ক্যালকুলেট করতে হবে যে সবৃদ্ধি মূল কত আসবে। তো সবৃদ্ধি মূল মানে হচ্ছে সুদ প্লাস আসল। তো আমাকে সুদটাকে ক্যালকুলেট করতে হবে, সুদ কত আসছে, সুদ পাবো তারপর তো আমি আসলটাকে যোগ করে সবৃদ্ধি মূল পাবো। তো চলো সুদ আমি বের করি। সেখানে I equal to কি হয় PRT by 100। এখানে পি এর মান হচ্ছে এখানে 960 টাকা ইন্টু আর এর মান হচ্ছে 8.1/3। এটাকে আমি যদি ভাঙার চেষ্টা করি, 8.1/3 মানে হচ্ছে 25/3, 25/3%। টি এর মান হচ্ছে এখানে কত 5/4 বাই 100। 0 0 কাটলো। আচ্ছা এটা যদি আমি করি কাটি যে 3 3 9, 3 2 6, 32, 32 আসলো। এবার এটা যদি আমি কাটি যে 10, এটা চলে আসছে 5 দিয়ে 10, 16 দিয়ে 32, এটা চলে আসছে 4 4 16। তোমার ফাইনালি অ্যান্সার চলে আসছে 4 25-এ, 4 25-এ 100 টাকা। আয়ের মান আসছে এখানে 100 টাকা। এখানে আয়ের মান তো আসলে 100 টাকা, কিন্তু আমাকে সবৃদ্ধি মূল আমাকে বলছে। সবৃদ্ধি মূল মানে হচ্ছে সুদ প্লাস আসল। এখানে সুদ হচ্ছে আমার কাছে কত 100 টাকা প্লাস আসল মানে প্রথমে যেটা টাকা ছিল 960 টাকা। তো এটা যোগ করে আমার চলে আসছে 0 6 9 1 10, 1060 টাকা। এটা হচ্ছে আমার কাছে ফাইনাল অ্যান্সার। আশা করছি বুঝতে পারলে। আজকে এতটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালোভাবে বুঝতে পেরেছো এই চ্যাপ্টারটা। আজকে তো আমি এই কয়টাই অঙ্ক করালাম, এরপরের ভিডিওতে আমি সবটি অঙ্কের সমাধান নিয়ে আসবো। তো এরপরে ভিডিওতে দেখা হচ্ছে।